Hello viewer, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমি বরাবরের মতো হাজির হয়েছি NID সম্পর্কিত আজকেও একটি নতুন এপিসোড নিয়ে, যে এপিসোডের মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আপনার NID কার্ডটি কিভাবে পরিবর্তন করবেন, অর্থাৎ আপনার ভোটার এলাকা কিভাবে পরিবর্তন করবেন, ভোটার এলাকা পরিবর্তন করার জন্য আপনাকে কি কি রিকোয়ারমেন্ট লাগবে, কিভাবে করবেন, এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আজ আমি আপনাদেরকে একদম পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। তাহলে দেরি আর নয়, আমরা চলুন আমরা ভিডিও দিকে চলে যাই। ভিডিও দিকে চলে আসার আগে আমি আপনাদেরকে রিকোয়ারমেন্ট সম্পর্কিত একটু আপনাদের সাথে পরিচিত করে দিচ্ছি। তাহলে চলুন আমরা এই রিকোয়ারমেন্টগুলো দেখে আসি। রিকোয়ারমেন্টগুলো হলো, আপনাকে মনে করেন এই যে NID card আপনি দেখতে পাচ্ছেন, NID card পরিবর্তনের ফরম এক ভোটার এলাকা থেকে এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো ফরম নম্বর 13, মনে রাখবেন এটা হলো ফরম নম্বর 13। আমি এই ফরম নম্বর 13টি আপনি কোথায় থেকে পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, আমি ভিডিও শেষে আমার ডিসক্রিপশন লিস্টের মধ্যে আমি দিয়ে দেব, ওইখান থেকে আপনারা কপি পেস্ট করে ডাউনলোড করে নিতে পারবেন। এটা হলো ফরম নম্বর 13। এই ফরম নম্বর 13টি দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এক ভোটার এলাকা হতে অন্য ভোটার এলাকা স্থানান্তরের আবেদন। এই ফরমের মাধ্যমে আপনি এটি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য দেখেন আপনাকে এই ফর্মটি প্রথমে ডাউনলোড করে নিতে হবে। এখানে কিভাবে পূরণ করবেন এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আজ আমরা একটু ডিটেলস ভাবে জানবো। তাহলে এখানে দেখতে পাচ্ছেন প্রাপক লেখা আছে, কার বরাবর আবেদন করতে হবে, উপজেলা বা থানা নির্বাচন অফিসার, উপজেলা বা থানা নাম, জেলার নাম, এগুলো আপনি পূরণ করে দেবেন। আপনি যেখানে থাকেন ওই উপজেলা যেখানে আপনি ভোটার পরিবর্তন হতে যাচ্ছেন ওই এলাকার বরাবরে আপনি এই বরাবর এই ঠিকানা বরাবর আবেদন করতে হবে। এরপরে দেখেন আপনি নিজের নাম, যেটি NID কার্ডের মধ্যে অলরেডি আছে, লেখা আছে, এই নামটি পরিপূর্ণভাবে আপনি এখানে লিখে দেবেন। এরপরে 2 নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর, যেটি আপনার হাতে আছে, যে NID কার্ডের মধ্যে জাতীয় পরিচয়পত্র নম্বরটি আছে, এই পরিচয়পত্র নম্বরটি এখানে বসিয়ে দেবেন।
এরপরে এখানে বলা হচ্ছে কি জাতীয় পরিচয়পত্র ছায়ালিপি সংযুক্ত করতে হবে, অর্থাৎ ফটোকপি যেটাকে বলা হয়, এইটি সংযুক্ত করতে হবে। এরপরে দেখেন জন্ম তারিখ, আপনি ওই জন্ম NID কার্ডের যে জন্ম তারিখটি আছে অলরেডি ওই জন্ম তারিখটি আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে বর্তমান ঠিকানা, অর্থাৎ এটা হলো একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই যে বর্তমান ঠিকানা আপনি দেখতে পাচ্ছেন, ভোটার নম্বর, ভোটার এলাকার নাম, উপজেলা বা থানা, গ্রাম, রাস্তা বা নম্বর, নাম ও নম্বর, ভোটার এলাকার নম্বর, জেলা, বাসা বা হোল্ডিং নম্বর, আপনাকে এটি পরিপূর্ণভাবে একদম অ্যাকুরেটভাবে পূরণ করতে হবে। এরপরে দেখেন 5 নম্বর, অর্থাৎ যে এলাকা আপনি ভোটার পরিবর্তন করে নিয়ে আসতে চাচ্ছেন ওই এলাকাতে দেখেন কোন এলাকা আপনি আনতে চাচ্ছেন আপনার ভোটার, তাহলে দেখেন জেলা নামটি এখানে বসিয়ে দিবেন, উপজেলা বা থানার নামটি এখানে বসিয়ে দিবেন, সিটি কর্পোরেশন অথবা পৌরসভা, ইউনিয়ন যদি হয় ইউনিয়ন, ক্যান্ট বোর্ড এলাকা যদি হয় এখানে বসিয়ে দেবেন, তারপর ওয়ার্ড নম্বর বসিয়ে দেবেন, ভোটার এলাকার নাম, ভোটার এলাকার নম্বরটি বসিয়ে দেবেন আপনি। এরপরে গ্রাম, রাস্তা, নাম ও নম্বর এখানে বসিয়ে দেবেন, বাসা বা হোল্ডিং নম্বর, টেলিফোন যদি থাকে টেলিফোন নম্বর দেবেন, না থাকলে মোবাইল নম্বরটা অবশ্যই দেবেন। এরপর দেখেন ডাকঘর, তার পোস্ট কোড নম্বরটি এখানে আপনি 4 ডিজিটের পোস্ট কোড নম্বরটি বসিয়ে দেবেন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে 6, ক্রমিক 6, ক্রমিক 6-তে আপনি দেখতে পাচ্ছেন কি 5 নম্বর ক্রমিকের বর্ণিত ঠিকানা যে সময় হইতে অবস্থান করিতেছেন, অর্থাৎ এখানে আপনাকে একটা শর্ত দিচ্ছে, অর্থাৎ কত বছর ধরে আপনি এই এলাকায়, যে এলাকাতে আপনি ভোটার পরিবর্তন হয়ে আসতে চাচ্ছেন ওই এলাকাতে কত বছর ধরে আপনি ওখানে বসবাসরত ছিলেন বা আছে, এই জিনিসটি এখানে উল্লেখ করে দিতে হবে। এরপরে 7 নম্বর হচ্ছে স্থানান্তর কারণ, আপনাকে কারণটি অবশ্যই উল্লেখ করতে হবে, কোন কারণে, চাকরির সুবাদে নাকি পারিবারিক সুবাদে নাকি সেটেলের সুবাদে, এগুলো আপনি এখানে অবশ্যই উল্লেখ করে দেবেন। এরপরে আমরা নিচে চলে আসি তৃতীয় অংশতে। নিচে চলে আসার পরে আরো একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো এই দেখেন 8 নম্বর, 5 নম্বর ক্রমিকের বর্ণিত ঠিকানা অবস্থানের সমর্থনে নিম্নে দলিলাদি সংযুক্ত করিতে হবে। অর্থাৎ আপনি যে ভোটার এলাকা পরিবর্তন করে নিয়ে আসতে চাচ্ছেন ওই এলাকা ভোটার পরিবর্তনের জন্য আপনাকে কিছু, আমি যেগুলো কথা বলছিলাম যে রিকোয়ারমেন্ট দরকার, ওই রিকোয়ারমেন্টগুলো এখানে অলরেডি চলে আসছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন কতে কি আছে, প্রথম শ্রেণী কর্মকর্তা, এরপরে আছে ক্যান্টনমেন্ট বোর্ড এক্সিকিউটিভ, প্রথম শ্রেণী কর্মকর্তার পরে অথবা ক্যান্টনমেন্ট বোর্ডে এক্সিকিউটিভ অফিসার অথবা সিটি কর্পোরেশন অথবা পৌরসভা মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র নিতে হবে। অর্থাৎ আপনার নামে একটি প্রদত্ত প্রত্যয়নপত্র নিতে হবে। এরপরে আপনি দেখতে পাচ্ছেন ইউটিলিটি বিল। ইউটিলিটি বিল বলতে বোঝায় আমাদেরকে তিনটি বিল হতে পারে, বা বিদ্যুৎ বিল হতে পারে, বা পানির বিল হতে পারে। যে কোনো একটি বিলের কপি আপনি ফটোকপি করে সংযুক্ত করতে হবে। ইউটিলিটি বিল ওইটিকে বলা হয়। এরপরে দেখেন গতে কি কি আছে দেখেন, বাড়ি ভাড়া রসিদ, আপনি যে ভাড়া দিয়ে হয় তাহলে ভাড়া রসিদটি দেবেন সংযুক্ত করে। এরপরে চৌকিদারি কর রসিদ, যদি পৌর এলাকা হয় চৌকিদারি কর রসিদ দিতে হবে আপনাকে, আর পৌর রসিদ পৌর এলাকার হয় যে পৌরসভার কর রসিদ দিতে হবে, বা অন্যান্য যেমন বাসা আপনি গ্রাম অঞ্চল হলে যেমন ধরেন ইউনিয়ন পরিষদ এলাকা হলে ইউনিয়ন পরিষদের ইউনিয়ন এলাকা হলে আপনাকে হোল্ডিং নম্বর অবশ্যই এটি সংযুক্ত করে দেবেন। এরপরে আপনার আর কোনো কাজ নেই। এখানে দেখেন আবেদনকারী স্বাক্ষর বা টিপসই, যিনি আবেদনকারী তার এখানে স্বাক্ষর অথবা টিপসই দিতে হবে। এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখেন প্রত্যয়নপত্র সঙ্গে সঙ্গে এটিও একটি গুরুত্বপূর্ণ তথ্য, আবেদনকারীকে শনাক্তকারী স্বাক্ষর, অর্থাৎ শনাক্তকারী হিসেবে কে হবে, হয়তো আপনি যেখান থেকে প্রত্যয়নপত্র নিচ্ছেন, যেমন গেজেট কর্মকর্তা বা ক্যান্টনমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ বা সিটি কর্পোরেশন মেয়র বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, যে কোনো একজন থেকে আপনি এখানে শনাক্তকারী হিসাবে স্বাক্ষর নিতে হবে। কি কি লাগবে এখানে দেখেন, তার স্বাক্ষর নিতে হবে, তার নাম, তার জাতীয় পরিচয়পত্র নম্বর, তার ঠিকানাগুলো এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। এরপরে আপনার কাজ মোটামুটি শেষ পর্যায়ে। এখন এখানে বলা হচ্ছে কেবলমাত্র এটি অফিসে ব্যবহারের জন্য, এখানে আপনার কোনো হাত দেওয়ার প্রয়োজন নাই। এই সম্পূর্ণ কপিটি হলো অফিসিয়ালভাবে যখন আপনি সাবমিট করতে যাবেন তখন পূরণ করে ওনারা আপনাকে জিটি দে যেভাবে বলে আপনি ওইটি নিয়ে আসবেন।
এ হলো মোটামুটি 13 নম্বর ভোটার ফর্ম, অর্থাৎ 13 নম্বর ফর্মটি ভোটার এলাকা পরিবর্তনের ফর্ম হিসেবে গণিত। এই 13 নম্বর ফর্মটি তাহলে আপনারা কোথায় পাবেন? এই লিঙ্কটি আমি আপনাদেরকে একটু সরাসরি গিয়ে দেখাচ্ছি। তাহলে চলুন আমরা ওয়েবসাইটে চলে যাই। ওয়েবসাইটে আপনি আসলেন, দেখেন ecs.gov.bt। এই ওয়েবসাইটে যখন আপনি চলে আসবেন, এখানে ওয়েব পেজে আসার পর আপনি দেখতে পাচ্ছেন, একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবেন ডাউনলোড। এখানে ডাউনলোড অপশানে আপনি ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে আপনি এক ভোটার এলাকা হইতে অন্য ভোটার এলাকা স্থানান্তরের আবেদন ফর্ম। এখানে অনেকগুলো লিঙ্ক আপনি পাবেন, অনেকগুলো ফর্মের লিঙ্কগুলো আপনি পাবেন। এর মধ্যে আপনি এই 13 নম্বর ফর্মটি ডাউনলোড করে নেবেন। কি করবেন এখন, এই ডাউনলোড অপশানে আপনি ক্লিক করলে আপনি আপনার কাঙ্ক্ষিত ফর্মটি পেয়ে যাবেন। এই কাঙ্ক্ষিত ফর্মটি আপনি পেয়ে যাবেন। তারপরে আপনি প্রিন্ট করে নেবেন। এরপরে আপনাকে আর কোনো কাজ নেই, আপনি যেভাবে বললাম আমি আপনাকে সেভাবে আপনি ফর্মটি সুন্দরভাবে পরিপূর্ণভাবে পূরণ করার পরে আপনি উপজেলা নির্বাহী অফিসার বা নির্বাচনী অফিসের কর্মকর্তা নিকট এটি সাবমিট করবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দেবেন, কমেন্টসে জানাবেন, আর বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন ভিডিওটি। আর যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তাদের প্রতি আমার ছোট্ট একটা অনুরোধ, আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে।